আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম আপনাদের অনেক চাহিদার যে ওয়ান পিসগুলো ছিল বোরখা স্টাইলের সেগুলো আবার নিয়ে। তো আজকে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আগে আপনাদের বোরখা স্টাইলের যে ওয়ান পিস দিয়েছিলাম লিলেন কাপড়ের মধ্যে। এটা কিন্তু এক নাম্বার লিলেন কাপড় আর এত সফট মানের কাপড়। এটা লম্বা আছে কিন্তু 56 প্লাস, লম্বা আছে 56 প্লাস। যারা এক শার্টের বোরখা করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে এগুলো এক শার্টের বোরখা তৈরি করতে পারেন। এটা সামনে এবং পেছনে দুই দিকেই একই রকম গলা হবে, সামনে এবং পেছনে। আর এই যে পাশ দিয়ে দেখছেন, এই পাশ দিয়ে কিন্তু পুরোটা হাতা আসবে। এখন এটা আপনারা কেউ চাইলে বোরখা করতে পারেন, আবার অনেকেই চাইলে ওয়ান পিস করতে পারবেন। যদি ওয়ান পিস করতে চান সেক্ষেত্রে এটাকে কেটে নিয়ে আপনারা উপরে উঠায় নিতে পারবেন। তো এগুলো কিন্তু আগেও আপনার ছিল অ্যাভেলেবেল, অনেক ছিল। এটার আমি দাম রেখেছিলাম 1400 টাকা করে। তো এবার যেহেতু আমি নতুন করেছি, তো আমার কস্টিংটা কম হওয়ার জন্য এগুলো এখন আপনারা পাচ্ছেন 1200 টাকা করে। এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু পুরোটা ডিটেলস খুলে দেখাচ্ছি না, একটা যেহেতু ডিটেলস দেখালাম। এটার মধ্যে কালার হচ্ছে এই কালার হবে, এটা কিন্তু জাম কালার, সেম ডিজাইন। এটা হচ্ছে ডিপ বেগুনি কালার, এটা হচ্ছে অ্যাশ ব্লু, অ্যাশ ব্লু যেটাকে বলে অ্যাশ ব্লু কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার। সেম ডিজাইনের মধ্যে এই কালারগুলো হবে। দাম থাকছে 1200 টাকা করে। এবার আমি চলে যাচ্ছি আরেকটা ডিজাইন, যেটা আপনারা অনেক পছন্দ করেছিলেন ফুলকারির মধ্যে। এই যে আমি একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। এই যে ফুলকারির মধ্যে পছন্দ করেছিলেন লিলেন কাপড়ের মধ্যে, চাইলে বোরখা করতে পারবেন, আবার চাইলে আপনারা ওয়ান পিসও করতে পারবেন। এই যে এটা পিঠের পোর্শনটা, এটা হাতার পোর্শনটা, এটা আলাদা আলাদা করে দেওয়া। যদি আপনারা চান বোরখা করতে পারবেন, এক ছাটের বোরখা হবে, চাইলে ওয়ান পিসও করতে পারবেন। এটার মধ্যে কালার আছে, এই যে সবুজ কালার হবে, এই দেখেন সবুজ কালার হবে, মিষ্টি কালার হবে। দাম থাকছে 1200 টাকা করে। আরেকটা হবে নেভি ব্লু কালার, আরেকটা হবে নেভি ব্লু কালার। এই যে আমি প্রত্যেকটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো ডিজাইনগুলো একই তো, শুধুমাত্র আপনার কালার কন্ট্রাস্টটা আলাদা, যার জন্য আমি আপনাদেরকে এইভাবেই দেখিয়ে দিচ্ছি। দাম থাকছে 1200 টাকা করে। আর লম্বা যদি বোরখা চান 56 প্লাস করা আছে। এবার চলে যাচ্ছে ওয়ান পিসের মধ্যে। এই যে দেখেন, এটা কিন্তু প্রাইডের মধ্যে, প্রাইডের মধ্যে ওয়ান পিস। দেখেন আপনারা চাইলে এটাকে পুরোটাই জামা এবং হাতা করতে পারবেন। এখানে 3 গজের উপরে কাপড় দেওয়া আছে। দাম থাকছে 1100 টাকা। এবার চলে যাচ্ছে আরেকটি ডিমান্ডেড ড্রেস ছিল, এই যে এটা। এই ওয়ান পিসটা আপনাদের অনেক ভালো মানের পছন্দ ছিল। এটা মেগা ভয়েলের মধ্যে, এটা সামনের অংশ, ব্যাক পোর্শনে এটা, এবং হাতার পোর্শনটা আলাদা করা আছে। দাম থাকছে 900 টাকা।
এবার চলে আসলাম প্রাইড কটনের মধ্যে একটি কাটওয়ার্কের ওয়ান পিস। এই দেখেন, প্রাইড কটনের মধ্যে কাটওয়ার্কের ওয়ান পিস, সবুজ কালারের মধ্যে। এই যে বডি কিন্তু 50+ আছে আর লম্বা কিন্তু 48 ইঞ্চি আছে। দাম থাকছে 1100 টাকা। এই যে আরেকটি ওয়ান পিস দেখেন, অ্যাপ্লিকের মধ্যে আরেকটি ওয়ান পিস। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিবেন, দাম থাকছে 1100 টাকা। আরেকটি ওয়ান পিস, এই যে প্রাইড কটনের মধ্যে, দাম থাকছে 1100 টাকা। এবার চলে যাচ্ছে আরেকটি কাজে। এই যে দেখেন সুতার কাজ, ভরাট করে সুতার কাজ। ব্যাক পোর্শনটা এটা হবে, হাতার পোর্শনটা এটা হবে। দাম থাকছে 1000 টাকা। তো ভিউয়ার্স, আমি আরেকটু এটার সাথে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হলো অনেকে আমার কাছে কিছু ব্লাউজ চাচ্ছিলেন, তো ব্লাউজ যেহেতু বেশি নেই যার জন্য আমি এটার মধ্যেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা আসবে পিঠের পোর্শনটা আর এটা হবে হাতার পোর্শনটা, এই দুটো আসবে হাতাতে। আর এটা কিন্তু সম্পূর্ণ উলের কাজ করে বসানো। দাম থাকছে 800 টাকা, এক গজ 4 গিরা। আমি উল্লেখ করে দিচ্ছি, এগুলা কিন্তু আপনার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, G76/B, Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা। আমাদের শপটি ভিজিট করে যাবেন, আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।